প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশগুলো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। চলো এক নজরে নোটিশগুলো দেখে আসি। তার আগে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা জলদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটা তোমাদের বন্ধুদের এবং তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নোটিশগুলোতে এক নজরে দেখে আসি। তোমাদের এই নোটিশটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ এক, সো একটু ভিডিও কিন্তু টেনে টেনে দেখবা না। ওকে, আমরা প্রথমে যে নোটিশটাতে চলে আসলাম এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর গাজীপুর থেকে। ওকে, যেটা হচ্ছে যে বিএসসি অনার্স ইন কম্পিউটারের পার্স অ্যান্ড ইলেকট্রনিক সিএসই দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার পরীক্ষা দু হাজার তেইশ ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে। ওকে, এটা কাদের জন্য? বিএসসি দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ বৃদ্ধি সংক্রান্ত নিয়ে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে হচ্ছে যে তোমাদের হচ্ছে পরীক্ষা আট তারিখ থেকে, অর্থাৎ পরীক্ষা ফর্মের ফর্ম পূরণের যে সময়টা বৃদ্ধি করা আছে সেটা হচ্ছে আট নয় হতে বাইশ নয় পর্যন্ত। ওকে, এবং কলেজ কর্তৃক হচ্ছে যে ফর্ম পূরণের নিশ্চয়নের তার থাকবে হচ্ছে তেইশ থেকে চব্বিশ তারিখ এবং হচ্ছে কলেজ কর্তৃপক্ষ ফর্ম পূরণের ফি টাকা জমা দিতে হবে সোনালী ব্যাংকের মাধ্যমে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের ভিতরে। ওকে, এই নোটিশটার আমি পিডিএফ ফাইলটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, তোমরা ডাউনলোড করে নিবো আমাদের টেলিগ্রাম লিঙ্কে জয়েন্ট হয়ে। ওকে, আমরা পরের নোটিশে চলে যাই, যেটা হচ্ছে যে এটা হচ্ছে বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টারের ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ওকে, যেখানে হচ্ছে পরীক্ষার সময় অর্থাৎ সরি ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছে আট তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এবং কলেজ কর্তৃক অনলাইন এফিডেভিট হচ্ছে তেইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত এবং টাকা জমা দেওয়া অর্থাৎ সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেওয়া লাস্ট ডেট রয়েছে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। এই নোটিশটারও আমরা টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দিব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা অবশ্যই। ওকে, আমরা পরের নোটিশে চলে যাই, যেখানে পরের নোটিশটা হলো বিজ্ঞপ্তি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ সালের প্রিমিয়াম টু মাস্টার পরীক্ষার সকল বিষয়ের প্রধান পরীক্ষাগণদের জানানো যাচ্ছে যে আপনাদের নিকট সংরক্ষিত পরীক্ষার মূল্যায়ন উত্তরপত্র সমূহ বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী বিক্রয়ের অনুমতি প্রদান করা হলো। অর্থাৎ হচ্ছে তো উত্তরপত্র বিক্রয়ের অনুমতি প্রদান নিয়ে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে স্যারদের জন্য। ওকে, আমরা পরের নোটিশে চলে যাই। পরের নোটিশটা হলো দুই হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার সংক্রান্ত নিয়ে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, যে নোটিশে বলা হয়েছে তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা ইতোমধ্যে শেষ হয়েছে। ব্যবহারিক পরীক্ষা যে সকল কলেজ কেন্দ্র কর্তৃক বহি ও আন্তঃবহি ক্ষেত্রে বিল পরিশোধের জন্য এখন পর্যন্ত অনলাইনে ডাটা এন্ট্রি দিতে পারেনি, সে সকল কলেজ কেন্দ্রকে নিম্ন লিঙ্কের মাধ্যমে ডাটা এন্ট্রি করতে হবে। সে বিষয়ে বিশেষ একটি নোটিশ জারি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এটা তোমরা টেলিগ্রাম লিঙ্কে আমি দিয়ে দিব, এটা তোমরা ডাউনলোড করে ভালোভাবে পড়ে নিবে। আমরা চলে যাবো পরের নোটিশে, যে পরের নোটিশটা হলো যেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠিত দুই হাজার একুশ সালের এল এল বি শেষ পর্ব, দুই হাজার বাইশ সালের এল এল বি প্রথম পর্ব এবং দুই হাজার তেইশ সালের এল এল বি প্রথম সেমিস্টার পরীক্ষার বিভিন্ন কলেজ কেন্দ্র ভারপ্রাপ্ত কর্মকর্তা পরীক্ষক পর্যবেক্ষক কেন্দ্র, পরীক্ষার কমিউনিটি কর্তৃপক্ষ সমূহ পরীক্ষকদের বিষয়ে আনীত অভিযোগসমূহ পরীক্ষার শৃঙ্খলা কমিটির সভা নিয়ন্ত্রিত লিখিত একটি শান্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার লক্ষ্যে একটা নোটিশ জারি করেছে। এই নোটিশটা তোমরা পড়ে নিবা, যেখানে প্রত্যেকটা কলেজের নাম সহ দেওয়া আছে। কুষ্টিয়া, ব্রাহ্মণবাড়িয়া, দিনাজপুর, রাজশাহী, তারপর বরিশাল, খুলনা, প্রত্যেকটা জেলা এবং বিভাগের স্কুল কলেজের নাম দেওয়া আছে, যেটা তোমরা এটারও ডাউনলোড লিঙ্ক আমরা হচ্ছে টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দিব, তোমরা অবশ্যই ডাউনলোড করে নিবা। আমরা পরে নোটিশে চলে যাই, যেটা আট তারিখে প্রকাশিত হয়েছে। যে এই নোটিশটা হলো যে দুই হাজার তেইশ সালের এল এল বি প্রথম পর্যায়ের পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। অর্থাৎ এই নোটিশটা হলো যে এল এল বি প্রথম পর্যায়ের পরীক্ষকদের ফর্ম পূরণের, ওকে, যেখানে ফর্ম পূরণের ও টাকা জমা দেওয়ার তারিখ থাকবে হচ্ছে দশ তারিখ থেকে ছয় তারিখের ভিতরে ফর্ম পূরণ করতে পারবো অনলাইনে। তারপরে অনলাইন ডাটা এন্ট্রি করতে পারবা সাত তারিখ থেকে আট তারিখের ভিতরে এবং কলেজ কর্তৃপক্ষ সোনালী ব্যাংকের মাধ্যমে ফি প্রদান করতে পারবা নয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। ওকে, শিক্ষার্থী বন্ধুরা, যেখানে পরীক্ষার ফি নির্ধারিত করা আছে তিনশো টাকা, মনোনয়নের জন্য রয়েছে তিনশো টাকা, বিশেষ ফি রয়েছে তিনশো টাকা, ট্রান্সমিশন ফি রয়েছে পাঁচশো টাকা এবং কেন্দ্র ফি রয়েছে পাঁচশো টাকা, যেখানে বিশ্ববিদ্যালয়ে জমা হবে না। এটা কিন্তু আট তারিখে প্রকাশিত হয়েছে। এটারও ডাউনলোড লিঙ্কটা, পিডিএফ ফাইলটা আমরা টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই অবশ্যই ডাউনলোড করে ভালোভাবে পড়ে নিবা। ওকে, আমরা পরের নোটিশে চলে যাই, যেখানে পরের নোটিশটা রয়েছে দুই হাজার একুশ সালের প্রিমিয়াম টু মাস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় পূরণ বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ ফর্ম পূরণের এটাও বৃদ্ধির সংক্রান্ত, কিন্তু কাদের জন্য? প্রিমিয়াম টু মাস্টার পরীক্ষকদের। ওকে, যেখানে হচ্ছে যে ফর্ম পূরণের ডেট দেওয়া হয়েছে নয় তারিখ থেকে চব্বিশ সতেরো তারিখ। এখানে শিক্ষার্থীর ডাটা নির্ধারণ করার তারিখ কলেজ কর্তৃপক্ষ এবং অনলাইন ফর্ম পূরণ করতে পারবে কয় তারিখ? সাত তারিখ থেকে সতেরো তারিখ এবং সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিতে পারবে আঠারো তারিখ থেকে উনিশ তারিখ। ওকে, শিক্ষার্থীরা যেগুলো নোটিশ দিলাম এই নোটিশ নিয়ে যদি তোমাদের ভিডিও লাগে, মেন মেন নোটিশ নিয়ে যদি তোমাদের ভিডিও লাগে, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, ওই নোটিশটার উপর নিয়ে ভালোভাবে একটা ভিডিও অবশ্যই আমি বানাবো। ওকে, আমরা নেক্সট সর্বশেষ নোটিশটা চলে যাই, যেটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে গাজীপুর থেকে প্রকাশিত যে দুই হাজার একুশ সালের প্রিমিয়াম টু মাস্টার পরীক্ষার সময়সূচি। ওকে, প্রিয় শিক্ষা শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে যে মাস্টার্স পরীক্ষার সময়সূচি। দেখো সময়সূচিটাও আমরা টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দিব, পিডিএফ ফাইলটা তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নিবা। যেখানে নয় তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, নয় দশ দু হাজার চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, যেখানে এগারো এগারো চব্বিশ সোমবার পরীক্ষা কিন্তু শেষ হবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এটা অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ডাউনলোড করে নিবা এবং আজকের ভিডিওটা সবার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবা। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।